জয় বাবা। তবলায় সঙ্গত করছে আমাদের সুকুমার বিশ্বাস, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বাপি। বাপি তুমি উঠলে হবে না, বাপি উঠলে সব অন্ধকারে যাবে, ঠিক আছে? ওই যে বাপি উঠে চলে যাচ্ছে। হ্যাঁ, এবং অরুণাংশ হাইত এবং যোগমায়া হাইত। আমরা সবাইকে আসন গ্রহণ করতে বলছি। সামনের দিকে দাও বাবা, সব চেয়ারগুলো সামনের দিকে দাও। জয় বাবা। আর ওই দিক থেকে পাকা পাকাটা ছাড়ো, ওই পাকাগুলো ছাড়ো, সুইচ ওখানে। হ্যাঁ, বিজয় সম্মেলনের কথা বলবো, একটু গানটা আরম্ভ করুক, তারপরে বলছি। পরে শাসক।
মানস মানস কন্যা কন্যা কুমারী রয়েছ সাগর পারে। মানস কন্যা কন্যা কুমারী রয়েছ সাগর পারে। লঙ্কা রাবণ করিতে নিধন, রাম তব পূজা করে। মানস কন্যা কন্যা কুমারী। নীল সাগরে ঢেউয়ের দল, দলে দলে চুমবে চরণ তল। নীল সাগরে ঢেউয়ের দল, দলে দলে চুমবে চরণ তল। ভকত সিন্ধুর প্রেম অশ্রু জল, ভকত সিন্ধুর প্রেম অশ্রু জল, ঝরে নার মতো অবিরল ঝরে। মানস কন্যা কন্যা কুমারী রয়েছ সাগর পারে। সেতু বন্ধে তুমি পরমা ঈশ্বরী, ভরণে হও ভয়ঙ্করী, সেতু বন্ধে তুমি পরমা ঈশ্বরী। দয়িতা ভরণে হও ভয়ঙ্করী, ভয়হারিণী তুমি শুভঙ্করী, ভয়হারিণী।